আসসালামু আলাইকুম। বাংলাদেশ নৌবাহিনীতে বেসামরিক পদে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকে আমরা সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং আবেদন পদ্ধতি দেখে নেওয়ার চেষ্টা করব। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের যাদের বাংলাদেশ পুলিশ স্পেশাল ব্রাঞ্চ এবং কাস্টম সিপাহী পদের লিখিত এবং ভাইভা পরীক্ষার চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। লিখিত এবং ভাইভা পরীক্ষার চূড়ান্ত সাজেশনের পিডিএফ কপির মূল্য একশত টাকা। তো আপনাদের যাদের প্রয়োজন বিকাশ, নগদ অথবা রকেটে সেন্ড মানি করে সাজেশনের পিডিএফ কপিটি হোয়াটসঅ্যাপের মাধ্যমে সংগ্রহ করতে পারেন। Dockyard and engineering works, Bangladesh নৌবাহিনী, সোনাকান্দা বন্দর, নারায়ণগঞ্জ। নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ নৌবাহিনী কর্তৃক পরিচালিত Dockyard and Engineering Works Sonakanda নারায়ণগঞ্জের চলমান প্রজেক্টের অধীনে প্ল্যানিং অ্যান্ড ডিজাইনিং বিভাগের জন্য নিম্নবর্তী পদে চুক্তিভিত্তিক জনবল নিয়োগ করা হবে। অর্থাৎ এখানে কিন্তু আপনাদেরকে স্থায়ীভাবে নিয়োগ দেওয়া হবে না এবং এটা কিন্তু স্থায়ী কোনো সরকারি চাকরি না, এটা মূলত চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হবে প্রজেক্ট চলাকালীন সময়ের জন্য। এক নম্বর পদটি হলো উপসহকারী প্রকৌশলী, পদসংখ্যা থাকবে একটি। শিক্ষাগত যোগ্যতা সরকার কর্তৃক অনুমোদিত পলিটেকনিক ইনস্টিটিউট হতে মেরিন অথবা শিপ বিল্ডিংয়ে ডিপ্লোমাধারী হতে হবে এবং যে কোনো স্বীকৃত শিপইয়ার্ড, ডকইয়ার্ড বা ডিজাইন হাউসে জাহাজ নির্মাণ বা মেরামত কাজ সংক্রান্ত দুই বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং পাশাপাশি সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। বয়স পঁচিশ সাত দুই হাজার চব্বিশ তারিখে সর্বোচ্চ তিরিশ বছরের মধ্যে থাকতে হবে। তবে যাদের বিশেষ অভিজ্ঞতা আছে, অর্থাৎ যারা সংশ্লিষ্ট কাজে অধিক অভিজ্ঞতা সম্পন্ন, তাদের বয়স বেশি হলেও কিন্তু তারা আবেদন করতে পারবেন। এবং চাকরির ধরন চুক্তিভিত্তিক, অর্থাৎ স্থায়ী কোনো চাকরি না, আপনাদেরকে মূলত চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হবে। বেতন ডকইয়ার্ড অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের নিজস্ব অর্থায়নে, অর্থাৎ নিজস্ব বেতন কাঠামো অনুযায়ী আপনাদেরকে বেতন দেওয়া হবে। এরপর হলো শর্তাবলী, মূল বেতনের সাথে অন্যান্য ভাতাদি এবং প্রচলিত নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা আপনাদেরকে দেওয়া হবে। পাশাপাশি মেডিকেল সেকশন কর্তৃক প্রদত্ত মেডিকেল ফিটনেস সার্টিফিকেট সন্তোষজনক এবং পুলিশ ভেরিফিকেশন প্রতিবেদন সন্তোষজনক হলে মূলত আপনাদেরকে নিয়োগ দেওয়া হবে। অর্থাৎ আপনাদের মেডিকেলে যদি আপনি ফিট থাকেন এবং পুলিশ ভেরিফিকেশনে যদি আপনার কোনো ধরনের সমস্যা না থাকে, সেক্ষেত্রে আপনার চূড়ান্তভাবে নিয়োগ পাবেন। আগ্রহী প্রার্থীগণকে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, চার কপি পাসপোর্ট সাইজের ছবি এবং আপনাদের নাগরিকত্ব সনদ বা জাতীয়তার সনদ, জাতীয় পরিচয়পত্র এবং জন্ম নিবন্ধন থাকে সেটা আপনারা চাইলে সংযুক্ত করতে পারবেন। এই কাগজপত্রগুলো ফটো করে ব্যবস্থাপনা পরিচালক বরাবর আবেদনপত্র Dockyard and Engineering Works Limited, Bangladesh নৌবাহিনী, সোনাকান্দা বন্দর, নারায়ণগঞ্জ এই ঠিকানা আগামী পঁচিশ জুলাই দু হাজার চব্বিশ তারিখ অফিস চলাকালীন সময়ের মধ্যে প্রেরণ করতে হবে। অর্থাৎ আপনাদের আবেদনপত্র পঁচিশ জুলাই দু হাজার চব্বিশ তারিখের মধ্যে পৌঁছাতে হবে। এরপরে কিন্তু কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। পাশাপাশি আরও কিছু শর্ত দিয়ে দিয়েছে তারা, আপনারা চাইলে এখান থেকে শর্তগুলো দেখে নিতে পারেন। এখানে কিন্তু কোনো সাধারণ প্রার্থীর আবেদন করতে পারবেন না, সংশ্লিষ্ট কাজে যারা অভিজ্ঞতা সম্পন্ন শুধুমাত্র তারাই কিন্তু আবেদন করতে পারবেন। এবং পাশাপাশি আপনাদের এই চাকরিটা কিন্তু স্থায়ী কোনো সরকারি চাকরি না, এখানে মূলত চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হবে এবং চুক্তির মেয়াদ শেষ হলে কিন্তু আপনাদেরকে চাকরি হতে অব্যাহতি দেওয়া হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আবেদন সংক্রান্ত যদি প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।